কথা বলিনি, শুধু মিউজিকই শুনেছেন আপনারা। তো আজকে দুপুরের যে রান্নাটা করেছি, ভাত, উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে সয়াবিনের যে কিমা করে নিয়েছিলাম মিক্সিতে, তো সয়াবিনের কিমাটা দিয়ে রান্নার, এটা মাছের ঝোল আলু দিয়ে। দুটো ম্যাঙ্গো আছে, এখন বিকেলবেলা কেটে নিই। ওর সাথে সবেদা ছিল দুটো ফ্রিজে, ও দুটো কেটে দিয়েছি। হ্যালো, গুড ইভিনিং সকলকে। আজকে সকাল থেকে নিজেকে একবারও দেখাতে পারিনি ব্লগে, কারণ আজকে আমি প্রচণ্ডই ব্যস্ত ছিলাম আর কাজের খুব চাপ ছিল। একা একাই সবটা যেরকম রোজ করি আজকেও করছিলাম, কিন্তু আজকে আমার বীভৎস গরম লাগছিল বন্ধুরা, যার জন্য আমি ভালো করে আজকে মানে নিজেকে আর দেখাতে পারিনি, কোনো রকমে তাড়াতাড়ি করে ব্লগটা করেছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমার মাম্মাও রেডি হয়ে গেছে। এখন সন্ধেবেলা মাম্মাকে নিয়ে যাব মানে পড়াতে দিতে, প্লাস মানে ওর বাবার সাথে একটু বাইরেও আমার ঘোরা হয়। ঘরের মধ্যে তো এত দিন 3-4 মাস ধরে বন্ধ ছিলাম, পুরো অসুস্থতার পর অ্যাক্সিডেন্টের পর আটকানো ছিলাম ঘরের মধ্যেই। তারপর এখন যখন একটু সুস্থ হয়েছি, এখন বেরোনোর সুযোগ পাই, তখন ওই মেয়েকে পড়তে দিতে যাওয়া আসা এরকমই বেরোই টুকটাক, দূরে কোথাও যাই না বা এখন হাঁটতে চলতেও সেভাবে যাচ্ছি না। তো দেখুন আমার মাম্মাকে।
গুড ইভিনিং সকলকে, আমি এখন পড়তে যাব।
আর তোমার চশমাটাও এসে গেছে, ফোন করে বাবাকে বললো, সেটা বলো যে চশমা। আজকে মাম্মাকে পড়তে দিয়ে এসে আসার পথে রুটি নিয়ে আসবো, আর তাছাড়া আজকে দিয়ে তো রুটি দিয়ে রাত্রে ওটাই হয়ে যাবে বন্ধুরা। তো আজকে আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা।